কিরে সবাই কেমন আছিস?
হ্যাঁ,
ভালো আছি দিদিমণি। ভালো আছি ম্যাম। পল্টু বলতো আলু ইংরেজি বানান কি? ম্যাডাম আলু ইংরেজি বানান হচ্ছে এ এল ইউ, আলু। হাই ভগবান, এরা কিচ্ছু পড়াশুনো করে আসে না। আলু ইংরেজি বানান হচ্ছে পটেটো।
Oh no!
যাই হোক, বড় হয়ে সব কে কি হবি?
Oh my god.
Madam আমি বড় হয়ে গোয়েন্দাগিরি করব। কি, তুই গোয়েন্দা হবি? ম্যাডাম আপনি জানেন আমি এখন থেকেই গোয়েন্দাগিরি করি।
No, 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 no.
হ্যাঁ?
তো বলি, কার উপরে গোয়েন্দাগিরি করছিস? কেন? মা বাবার উপর। কেন রে, হঠাৎ মা বাবার উপর গোয়েন্দাগিরি করছিস? ম্যাডাম মা বাবা যখন ঘুমিয়ে পড়ে তখন আমি জেগে থাকি। কেন? একদিন ঘুমিয়ে পড়েছিলাম, কেস খতম, অর্ধেক সম্পত্তি হাতছাড়া। সেটা আবার কিভাবে হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। ম্যাডাম আমার একটা ভাই হয়ে গেল। হতচ্ছাড়া, তুই আর গোয়েন্দাগিরি করার লোক পেলি না, শেষে কিনা বাবা মার উপর গোয়েন্দাগিরি। ম্যাডাম বল্টুরটা তো শুনলেন, এবার আমারটা শুনুন। আমি বড় হয়ে ডাক্তার হব, সমাজ সেবা করব, যেন বল্টুর মতো আর কারো সম্পত্তি হাতছাড়া না হয়। তার জন্যই আমি কন্ডম বিতরণ করব। দূর হয়ে যা সব ক্লাসরুম থেকে, আমি আর ক্লাসই করাবো না। কি পাকা পেকেছে সব, বাবারে।
Oh no!
আজকালকার ছেলেপেলেরা সব এক একটা পাকা ধোনা। শশিকা, তুই আর বাদ যাবি কেন? বল, বড় হয়ে তুই কি হবি? ম্যাডাম আমি অঙ্গনওয়াড়ির কাজ করব। ম্যাডাম বল্টুর মতো আমারও বাড়ি পাঁচ পাঁচটা বোন আছে, আমারও সব সম্পত্তি হাতছাড়া। আমি বাড়ি বাড়ি গিয়ে অনুরোধ করে আইপিল দেব। তোদের মতো এত বুদ্ধি যদি আমার থাকতো তাহলে আমি শিক্ষকতা করতাম না। কেলটু, তুই বা বাদ যাবি কেন? তুই কি হতে চাস বড় হয়ে? বন্ধুরা, আমি বড় হয়ে কি হব সেটা তোমরা কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও।